ভোলার বোরহানউদ্দিনে পৌর এলাকায় চাঞ্চল্যকর ফোরকানের বাড়িতে চুরির ঘটনায় মাত্র ৪৮ ঘণ্টার মধ্যে ভোলা জেলা পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল হকের নির্দেশে ওসি সিদ্দিকুর রহমানের নেতৃত্বে থানা পুলিশের বিশেষ অভিযানে চোরচক্রের দুই সদস্যকে আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, বোরহানউদ্দিন উপজেলার পৌর ৬ নম্বর ওয়ার্ডের কলেজ রোডে মোহাম্মদ ফোরকান হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে চোরচক্রের একটি দল আক্রমণ করে গত ৮ই অগস্ট মোটরসাইকেল, টেলিভিশন, ট্যাব, গহনা, নগদ টাকা পয়সা সহ লাখ লাখ টাকার জিনিসপত্র নিয়ে যায়। পরবর্তীতে ফোরকান বাদী হয়ে বোরহানউদ্দিন থানায় একটি চুরি মামলা দায়ের করেন। মামলা গ্রহণের সঙ্গে সঙ্গেই বোরহানউদ্দিন থানা পুলিশ ওসি সিদ্দিকুর রহমানের নেতৃত্বে ঘটনার তদন্তে নামে পুলিশের চৌকস একটি টিম। পরে ১১ আগস্ট সোমবার বোরহানউদ্দিন থানার ওসি সিদ্দিকুর রহমান, বোরহানউদ্দিন থানার উপপরিদর্শক মেহের অসীম দাস সহ থানা পুলিশের চৌকস একটি টিম বাবু নামে একজনকে গ্রেফতার করে। তার দেওয়া তথ্যের ভিত্তিতে ১২ আগস্ট নাইন প্রকাশ অথই নামে আরেকজনকে পক্ষিয়া ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ডের লালদিঘির পাড় এলাকার তার নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয় এবং ১৩ই অগস্ট সকালে গ্রেফতারকৃত অথইয়ের দেওয়া তথ্যের ভিত্তিতে চুরি হয় একটি মোটরসাইকেল, ট্যাব ও টেলিভিশন উদ্ধার করা হয়। এদিকে চুরি হওয়া মাল ফেরত পেয়ে ফোরকান হোসেন বলেন, অতি স্বল্প সময়ের মধ্যে বোরহানউদ্দিন থানা পুলিশ অভিযান পরিচালনা করে দুইজন চোরকে আটক করেছে। একজনকে এখনও আটকের চেষ্টা চলছে।
গত ৮/৮/২০২৫ তারিখ রাত্র ৩টার দিকে আমার বাসায় ঢুকে চোর চুরি করে, পরে এবং আসবাবপত্র ভাঙচুর করে। চুরির মালামাল হলো মোটরসাইকেল একটা, টিভি একটা, ট্যাব একটা, স্বর্ণ ২ ভরি, নগদ টাকা ৫০,০০০, মোবাইল সেট একটা এবং মাছ মাংস এবং জামা কাপড় কাপড় চোপড় নেওয়া যায় নতুন। তারপর আমি বোরহানউদ্দিন থানায় ফোন ইনফরমেশন দিই। পুলিশ সাথে সাথে আমার বাসায় আসে এবং কিভাবে চুরি সংঘটিত হয়েছে তা পরিদর্শন করে এবং আমি বিকাল আবার থানায় এসে চুরির মামলা দায়ের করি। এরপর পুলিশের তৎপরতায় গত ১১/৮/২০০০ তারিখে বোরহানউদ্দিন গরুহাট থেকে একজন চোরকে আটক করা হয়। তার তথ্যের ভিত্তিতে ১২/৮/২০২৫ তারিখে বোরহানউদ্দিন লালদিঘির পাড় থেকে পুলিশ ইনচার্জ সিদ্দিকুর রহমানের নেতৃত্বে একটি চৌকস অভিযান পরিচালনা করা হয়।
অভিযান পরিচালনা করে আসামিকে আটক করে থানায় নিয়ে যায়। তারপর আসামিকে সাথে করে নিয়ে চোরাই মালামাল উদ্ধারের জন্য বের হয় এবং পুলিশ একটা মোটরসাইকেল, একটা ট্যাব, একটা টিভি উদ্ধার করে। এর জন্য আমি ভোলা জেলা পুলিশ সুপার শরীফুল হক এবং ওসি স্যারকে ধন্যবাদ জানাই।
এ বিষয়ে জানতে চাইলে বোরহানউদ্দিন থানার ওসি মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাংবাদিকদের বলেন,
গত 7/8/25 তারিখ রাত্রেবেলা বোরহানউদ্দিন থানা 6 নম্বর ওয়ার্ডে জনৈক ফোরকান উদ্দিনের বাসায় একটা চুরি ঘটনা ঘটে। এ বিষয়ে সে থানায় লিখিত অভিযোগ দাখিল করলে আমরা নিয়মিত মামলা হিসেবে রুজু করি এবং সাব ইন্সপেক্টর মামুন সাহেবকে মামলা তদন্তভার দিই। দেওয়ার পরে আমরা বিশ্বস্ত গোপন সূত্রের মাধ্যমে এই ঘটনার সাথে জড়িত একজন আসামিকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার পরে তার দেওয়া তথ্য মতে মামলার চুরাই যাওয়া একটি মোটরসাইকেল, একটি এলইডি টিভি এবং একটি ট্যাব উদ্ধার করি। সে মামলার ঘটনার সাথে জড়িত হওয়ার কথা স্বীকার করে এবং তার সহযোগী আরেকজন আসামি পৌরসভার নাগর মিয়ার ছেলে রনির নাম উল্লেখ করে। আমরা তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। মামলা তদন্ত চলমান আছে। আমরা চুরি, মাদক এবং আইন শৃঙ্খলা অবনতি হয় এমন কোনো ঘটনার ব্যাপারে সর্বদা আমরা কাজ করি এবং যাতে কোনো প্রকারের মানে অন্যায় বা কোনো প্রকার আইন শৃঙ্খলা অবনতি না ঘটে, যত চোর আছে, মাদক ব্যবসায়ী আছে, আমরা তাদের বিরুদ্ধে অভিযান চলমান আছে, চলমান থাকবে।
স্থানীয় বাসিন্দারা জানান, এত অল্প সময়ের মধ্যে একটি বড় চুরির রহস্য উদ্ঘাটন এবং চুরি যাওয়া অর্থ উদ্ধার নিঃসন্দেহে পুলিশের একটি ব্যতিক্রমী সাফল্য। তারা বলেন, ওসি সিদ্দিকুর রহমান যে সাহস, দূরদর্শিতা ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তা সত্যিই প্রশংসনীয়। এমন অফিসার থাকলে জনগণের মধ্যে পুলিশ সম্পর্কে আস্থা আরও দৃঢ় হবে। এ সাফল্যে বোরহানউদ্দিনের সাধারণ মানুষের মধ্যে যেমন স্বস্তি ফিরেছে, তেমনি পুলিশের প্রতি জনসাধারণের আস্থা ও সম্মানও বেড়েছে।